আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমরা আরও একটি মিনি টিলারের ভিডিও নিয়ে হাজির হলাম। সব থেকে ছোট যে দুই টিলার, এটার ভিডিও নিয়ে হাজির হলাম। এটার বিস্তারিত আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কি কি টিলার নিয়ে, ছোট ছোট টিলার দেখতে পাচ্ছি,
আজকে মিনি টিলারে সব থেকে জনপ্রিয় 80 সিসি আর 63 সিসি মিনি পাওয়ার টিলারের কম্পেয়ার নিয়ে আসছি আজকে।
80 সিসি আর 63 সিসি, এই দুইটা তো খুবই জনপ্রিয়।
হ্যাঁ, খুবই জনপ্রিয় এই দুইটা কম্পেয়ার নিয়ে। 80 সিসি আরো আপডেট হয়ে আসছে, আগে তো 80 সিসি ঢুকছে, এখন আবার আপডেট হয়ে আসছে 80 সিসি গুলো।
80 সিসি তারা আপডেট হয়ে আসছে।
জি
তো বলেন না, 80 সিসি আর হলো 63 সিসির কি কাজ আর পার্থক্যটা কি?
আচ্ছা, আমরা ফার্স্টে 63 সিসি, আচ্ছা আমরা ফার্স্টে 63 সিসি আসি, যারা নতুন যারা বুঝে না তাদের জন্য বলি। এটা হচ্ছে আপনার 16টা ফাল পাবেন, ঠিক আছে।
16টা ফাল থাকবে,
আর ফালের ব্যাসার্ধ হচ্ছে আপনার 18 ইঞ্চি।
18 ইঞ্চি,
18 ইঞ্চি আপনার 1 লিটার পেট্রোলে আপনার চলবে 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 20 মিনিট পর্যন্ত আপনার এটা চলবে।
2 ঘন্টা 20 মিনিট চলবে।
জি, আর এটা হচ্ছে petrol engine.
Petrol engine, petrol কতটুকু ধরবে?
Petrol engine এটা তো হচ্ছে আপনার 700 থেকে 800 গ্রাম এই পেট্রোলটি ধরবে এটার মধ্যে।
700 থেকে 800 গ্রাম।
জি, 700 থেকে 800 গ্রাম এটা ধরবে।
ভাইজান, এটার মোবিল ধরবে কত গ্রাম?
এটার মোবিল ধরবে আপনার 90 গ্রাম, শুধু 90, 900 না কিন্তু 90 গ্রাম।
শুধু 90 গ্রাম।
জি
তো হলো 1 কেজি পেট্রোল আর 90 গ্রাম মোবিলে কতক্ষণ চলবে?
আচ্ছা, এক লিটার পেট্রোল তো বললামই আপনার 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 20 মিনিট। আর হচ্ছে আপনার মোবিলটা ড্রেন করতে হবে আপনার 15 ঘন্টা পর পর।
15 ঘন্টা পর পর মোবিল চেঞ্জ করতে হবে,
জি, যেই দিক থেকে আপনারা মোবিল দিচ্ছেন ওই দিক দিয়ে ড্রেন করতে হবে।
এটা ফেলাই দিতে হবে, উঁচা করে ফেলাই দিতে হবে।
জি, ওই দিক দিয়ে দিয়ে কাজ করে ফেলাই দিতে হবে।
তো এইটার সাথে 80 সিসির সাথে বা 63 সিসির সাথে সার্ভিস ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ, দুইটার সাথে 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আর আমাদের এটা কিন্তু ওয়াটার কুল না, আমাদের হচ্ছে এয়ার কুল। দেখছেন এখানে কিন্তু এয়ার ফিল্টার আছে।
Air cool, কোনো পানি ব্যবহার করা লাগবে না।
না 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 না, এটা হচ্ছে এয়ার ফিল্টার।
তা এইটার হলো পাশাপাশি একবারে কতটুকু চাষ হবে?
এটা হচ্ছে 18 ইঞ্চি, 1.5 ফিট,
18 ইঞ্চি 1.5 ফিট চাষ হবে।
1.5 ফিট হবে। আচ্ছা, এই যে এটা হচ্ছে 80 সিসি, ঠিক আছে।
তো পাশে এটা হলো 80 সিসি
জি, এটা হচ্ছে আপডেটগুলো আসছে, দেখেন ফার্স্টে দেখেন যে এই এক্সেলেটরটা আগে ক্লাচ সিস্টেম ছিল,
আপডেট। আর ক্লাচ সিস্টেম ছিল, এখন হলো অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে,
আর এখন এই যে প্রেস করা, এই যে প্রেস করে লক করে রাখতে পারবেন, আগেরগুলো কিন্তু লক করতে পারতেন না, আপনার প্রেস করে ধরে রাখা লাগতো।
ধরে রাখা লাগতো। এখন আপনি যেদিকে দিয়ে আর চলতে থাকবে।
আর আপনার এই করে লক করে রাখবেন, একদম সেম চলবে। আর এই যে অন অফ সুইচ কিন্তু এর সাথে আছে।
আর হ্যাঁ, এটা উপরে চাপ দিলে অফ হয়ে যাবে।
জি, অপরে চাপ দিলে স্টপ লেখা আছে, অফ হয়ে যাবে। এটা কিন্তু একটু কোয়ালিটি সম্পন্ন করছে আগের থেকে, আগে ছিল একটু হালকা
তো এইটার সাথে তো ফাল নিচে 16টাই থাকে,
সেম, ওটার এটার ফালের ক্যাপাসিটি সেম, ইঞ্জিন ক্যাপাসিটিটা আলাদা।
হ্যাঁ, ফাল 16টায়। এটাতেও কি গ্রিস ব্যবহার করতে হবে?
হ্যাঁ, এটাও গ্রিস ব্যবহার করতে হবে। যে এখানে গ্রিস আপাতত দেওয়া আছে, আপনারা কিছুদিন চালানোর পরে দেখবেন যে গ্রিস কতটুকু শেষ হয়েছে কি আছে, যদি না থাকে তাহলে গ্রিস দিয়ে দিবেন।
এটা গ্রিস ব্যবহার করতে হবে, হ্যাঁ।
আর এটার সাথে অনেকগুলো ফাল দেখতে পাচ্ছি, কিসার কাজ কোনটা,
হ্যাঁ, এটাই হচ্ছে বিশেষ আকর্ষণ ৮০ সিসির। এই ফালগুলো আপনারা এক্সট্রা পাবেন, যেগুলো হ্যাঁ 63 সিসির সাথে যেগুলো পাবেন না, ৮০ সিসির সাথে সেগুলো পাবেন না।
এটা কাজ কোনটার কাজ কি হবে? 63 সাথে এক্সট্রা কোনো ফাল নেই,
যেগুলো দেখতেছেন, যা মেশিন দেখতেছেন সেম এতটুকু পাবেন।
এটার সাথে নিচে যে 16টা ফাল থাকে এটাই, আর ৮০ সিসির সাথে এক্সট্রা তিন সেট ফাল,
এটাই হ্যাঁ, ফার্স্টে বলি এটা, এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন, বেড করতে পারবেন।
ড্রেন বেড যে কোনো কিছুই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই জনপ্রিয় একটি ফাল। আচ্ছা, এরপরে দেখাচ্ছি যে এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে এমন একটা জমি আছে যে আপনার নিড়ানিও দিতে হবে আবার ঘাস উঠাইতে হবে, সেই জমিতে এটা দিয়ে দিবেন।
হ্যাঁ, নিড়ানি দেবে, এই যে বিভিন্ন সবজি খেতে বা বিভিন্ন ভুট্টা খেতে, আর
জি। তারপরে দেখা যাচ্ছে এই একটা ফাল, এটা দেখা যাচ্ছে খুব শক্ত মাটি ফাটাইতে হবে, তার জন্য এটা।
পাঠাইতে হবে, এটা তুলতে পারবেন।
তারপরে আরেকটা আছে যে এই ফালটা আর এই ফালটা ইউজ করে আপনার আলু উঠাইতে পারবেন,
মানে এই ফালটা আর এই ফালটা তুলে গেলে আলুও ওঠানো যাবে।
আলু উঠাইতে পারবেন, জি জি, আলু উঠাইতে পারবেন এই দুটা দিয়ে।
তো ৮০ সিসি আর হলো ৬৩ সিসির মধ্যে হলো আপনার ইঞ্জিন পার্থক্য তো আছে।
ইঞ্জিন পার্থক্য হচ্ছে ওটা ৬৩ সিসি ক্যাপাসিটি, আর এটা হচ্ছে আপনার ৮০ সিসি ক্যাপাসিটি।
তো এইটার আপনার ৮০ সিসিতে আপনার ১ কেজি পেট্রোলে কতক্ষণ যাবে?
ওটা সেম 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 20 মিনিট এবারে যেমন
2 ঘন্টা থেকে 2 ঘন্টা 20 মিনিট অ্যাভারেজে যাবে। তো ৬৩ সিসির সাথে এক্সট্রা কোনো ফাল থাকবে না, আর হলো এইটার সাথে এক্সট্রা আপনার ৩ সেট ফাল থাকবে।
না, 3 চার ফাল
তাহলে হয়তো বা দামেরও অনেক পার্থক্য আছে,
অনেক না, খুব বেশি, খুব বেশিও না, অল্প একটু।
অল্প কিছু পার্থক্য আছে। তো এই ৬৩ সিসি ও ৮০ সিসি মেশিন কৃষক ভাইরা অর্ডার করবে কিভাবে?
অর্ডার করবে কিভাবে হচ্ছে সরাসরি আমাদের শোরুমে এসেও নিয়ে যেতে পারে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী। আর কেউ যদি ঢাকার সাইডে যেতে চাই, ঢাকা তো রাজধানী, ওইদিকে যেতে চাই, তাহলে ঢাকা উত্তরা দক্ষিনখান আমাদের হচ্ছে হেড অফিস আছে, ওখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর কেউ যদি চান আমি শোরুমে আসবো না, আমি বাসায় থেকে নেবো নিজ জেলা থেকে, আর কিছু টাকা অ্যাডভান্স করে দিবে, 5 থেকে 10 হাজার টাকা, আমরা কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব, উনি ওখান থেকে মেশিন উঠে টাকা পরিশোধ করে দিবে।
তো এটার কি পার্টস অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটার পাস সব জায়গায় অ্যাভেলেবল আছে, আমাদের কাছেও আছে।
এটা দেখা যায় যে অনেকে ভয় পায় যে একটা পার্টস নষ্ট হয়ে গেল, ওই পার্টসের জন্য আবার মেশিনটা পড়ে থাকবে, অনেকে ভয় পায়।
জি ভাই, এটাই সমস্যা, কারণ মনে করে যে সবাই তো নতুন মেশিন, এগুলো পার্টস তো পাওয়া যায় না, এই জন্য অনেক মানুষ হচ্ছে এই মেশিনটি কেনার ক্ষেত্রে দ্বিধায় পড়ে, কিন্তু আমাদের কাছে সব মেশিনের পার্টস অ্যাভেলেবল, A to Z সব পাবেন।
সব মেশিনের পার্টস আছে। তো ধন্যবাদ ভাই এই দুইটা মেশিন সম্পর্কে জানানোর জন্য। তো দর্শকবিন্দু দেখলেন সব থেকে ছোট মিনি পাওয়ার টিলার, নিজেদের জমি নিজেরা চাষ করবেন, নিজেদের সবজি ক্ষেত, নিজেদের ভুট্টা ক্ষেত, নিজেদের ড্রাগন ক্ষেত, নিজেদের যে কোনো জমি নিজেরা চাষ করতে পারবেন। আপনারা চাইলে একটু কম বাজারের মধ্যে ৬৩ সিসিও নিতে পারেন। যাদের একটু সবজি ক্ষেত, বিভিন্ন ধরনের ভুট্টা চাষ করেন, কাদা শুকনা সব ধরনের চাষাবাদ করেন, তারা ৮০ সিসি নিতে পারবেন। কারণ ৮০ সিসির সাথে এক্সট্রা ৩ সেট ফাল থাকার কারণে আপনারা যে কোনো কাজই করতে পারবেন। নিড়ানি দিতে পারবেন, কাদা জমি চাষ করতে পারবেন, বেড তৈরি করতে পারবেন, শুকনা জমি চাষ করতে পারবেন, জমি আলু তুলতে পারবেন, সব কিছু ৮০ সিসি দ্বারা সম্ভব, কিন্তু এক্সট্রা ফাল থাকার কারণে।
আর 63 সিসির সাথে কোনো ফাল না থাকার কারণে আপনারা 63 সিসি দিয়ে শুধু শুকনা জমি আর হলো কাদা জমি চাষ করতে পারবেন, বেড করতে পারবেন না। তো যাদের যেটা প্রয়োজন তা নিজেদের জমি নিজেদের চাষ করার জন্য তারা চাইলে এই দুইটা মেশিনের যে কোনো একটা অর্ডার করতে পারবেন। তো যারা যারা এই মিনি পাওয়ার টিলার অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।